দর্শক, এতগুলো সন্দেহ থাকার পরেও সঞ্জয়ের চাচাতো ভাই রিপন তাড়াহুড়ো করে কিসের ভিত্তিতে, কোন কারণে তার স্ত্রীকে ছাড়া লাশ সৎকারের পর দাহ করার প্রস্তুতি নিয়েছেন, বিষয়টি সন্দেহ থেকেই যায়। আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এছাড়া আমরা একটু ঠিকানাটা জানিয়ে দিচ্ছি। রামগঞ্জ উপজেলা চণ্ডীপুর ইউনিয়নের উত্তর ফতেপুর রমেশ কবিরাজ বাড়ির অরুণ চন্দ্র দাসের ছেলে সঞ্জয় কুমার দে।
মারা গেছে, আর ওনার রেডি করে আগুন দিয়ে
উনি সাধারণ ডায়াবেটিস এবং মনে করেন কিডনি জটিলতার কারণে মারা গেছে।
মারা গেছে।
আমরা ওনার ডাক্তারও আমি দেখাইছি এবং ডাক্তারের সবকিছু ইয়ে আছে।
এখন ওনার স্ত্রী কই?
ওনার স্ত্রী তো আসলে আসে না। ওনার স্ত্রীটা ওনার স্ত্রী অভিযোগ যে
ওর স্ত্রীর তো অভিযোগ আছে, বাকি আপনারা অভিযোগ ছাড়া এভাবে একজন ব্যক্তিকে কিভাবে সৎকার করতে পারেন? মানে জি,
ওনার স্ত্রী যে অভিযোগ, এখন একটা মানুষ যে আজকে শুধু এখানে অসুস্থ হয়নি, আজকে দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ, এবং তাকে বলার পরও তার আপন বড় ভাই মেজো ভাইয়ের বউ গতকালকেও ফোন দিয়ে তাকে বলা হয়েছে এবং সে আসে না।
একটু নিষেধ করেন। আপনাকে আমি বলি আপনাকে আমি বলি তার স্ত্রীর তো অভিযোগ থাকুক আর না থাকুক, তার তো হাজবেন্ড, হাজবেন্ডকে তার
তার হ্যাঁ
উনি আসবে না?
হ্যাঁ আমি বলতেছি বলতেছি হাজব্যান্ড, তার যে হাজব্যান্ড আমাদের এটা আজকে চারটা বাজে মৃত্যুবরণ করতে এসে, এবং আমরা এখানে ডাক্তারি পরামর্শ নিয়েছি, তাকে সুস্থ থাকা অবস্থায় আজকে কয়েকদিন আসার জন্য বলা হইতেছে, সে আসে না।
স্ত্রীকে ছাড়া আপনারা সৎকার করে ফেলেন কিভাবে? জি,
সে মূলত তার একটা মানে আর কি করবো এখানে এখানে তার
আরে সুস্থ থাকতে সে আসে না, এখন মৃত্যুবরণ করছে, এখন তো আসবে।
এখন তো আসবে।
এখন এখন আসবো, এখন তো একটা দেখা।
এখন তো উনি মনে হয় পথে।
রিপন বারবারই বিষয়টিকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য তিনি কৌশল অবলম্বন করে যাচ্ছেন। পুলিশের সাথেও তিনি কথা বলছেন, আমাদের সাথেও তিনি বিভিন্নভাবে কথা লুকানোর চেষ্টা করেছেন, যেটি আমরা বুঝতে পারি। আসলে তার উদ্দেশ্য কি, কি কারণ? এদিকে পুলিশ এসে তদন্ত করছেন। তার শরীরে ব্যাপক পরিমাণে এই মারধরের চিহ্ন পাওয়া গেছে এবং শরীর থেকে ব্লাড যাওয়ারও ঘটনা দর্শক ঘটেছে। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এমন ঘটনায় রামগঞ্জের ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানেন বিষয়টি এবং ঘটনাস্থলে পুলিশ এসেছেন, তদন্ত করছেন। এমন একটি ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তাড়াহুড়ো করে সঞ্জয়ের চাচাতো ভাই রিপন কী কারণে, কিসের স্বার্থে তাকে দাহ করার, সৎকারের পর দাহ করার চেষ্টা চালিয়ে গেছেন, বিষয়টি সন্দেহ থেকেই যায়। পুলিশ এই সন্দেহের তীর অবশ্যই পরিষ্কার করবেন। তার স্ত্রী পুলিশকে বলেছেন যাতে কোনো প্রকার লাশ পোড়ানো না হয়, তিনি আসা পর্যন্ত।